প্রথম দেখায় মনে হতে পারে এটি কোনো নির্বিষ দাঁড়াশ সাপ। দেখতে অনেকটা দাঁড়াশের মতো হলেও এটি হচ্ছে প্রাণঘাতী ওয়ালস ক্রেইট। মারাত্মক বিষধর এই সাপেদের অনেকেই দাঁড়াশ ভেবে ভুল করে এবং ডেকে আনে মর্মান্তিক পরিণতি। তো এই ভিডিওতে আমরা জানব ওয়ালস ক্রেইট সম্পর্কে এবং অন্যান্য প্রজাতির সাপ থেকে কিভাবে ওয়ালস ক্রেইটকে পার্থক্য করবেন সেটি থাকবে ভিডিওটির শেষ অংশে। ক্রেইট বা কালাচ প্রজাতির এই সদস্যটি বাংলাদেশ এবং ভারতের বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে। পূর্বে এটিকে সিন্ধু কালাচের উপপ্রজাতি হিসেবে ধরা হতো, কিন্তু বর্তমানে ওয়ালস ক্রেইটকে একটি স্বতন্ত্র প্রজাতি হিসেবে বিবেচনা করা হয়। এই সাপেদের গায়ের রং চকচকে কালো বা বাদামি হয়, যার উপর অসংখ্য সাদা বা ক্রিম কালারের ব্যান্ড সজ্জিত থাকে। কালাচ প্রজাতির সাপেদের মধ্যে এদের গায়েই সবচেয়ে বেশি সংখ্যক ব্যান্ড থাকে এবং ব্যান্ডগুলো গলার পেছন থেকে শুরু করে একেবারে লেজের শেষ প্রান্ত পর্যন্ত বিস্তৃত থাকে। দৈর্ঘ্যে এই সাপেরা 1 থেকে 1.5 মিটার পর্যন্ত হয়ে থাকে। এদের দেহের গঠন ত্রিকোণাকার, পিঠের উপরের দিকটা সামান্য উঁচু থাকে। এদেরকে সাধারণত কৃষিজমি, ঝোপঝাড় এবং গ্রামীণ জনবসতির আশেপাশেই পাওয়া যায়। অন্যান্য কালাচ প্রজাতির সাপেদের মতোই এরাও নিশাচর। সারাদিন কুণ্ডলি পাকিয়ে ঝোপঝাড়ে লুকিয়ে থাকে আর রাত হলেই বের হয় শিকারের উদ্দেশ্যে। এদের খাদ্য তালিকায় রয়েছে ইঁদুর, ব্যাঙ, টিকটিকি সহ ছোট আকারের প্রাণী। এছাড়া এরা অন্যান্য প্রজাতির সাপও খেয়ে থাকে। মাঝে মধ্যেই এরা ইঁদুরের খোঁজে বসত বাড়িতে ঢুকে পড়ে। এছাড়া বর্ষাকালে যখন চারপাশ প্লাবিত হয় সে সময়েও শুষ্ক জায়গার খোঁজে এরা বসত বাড়িতে ঢোকে। ওয়ালস ক্রেটরা নিউরোটক্সিন বিষের অধিকারী। এদের বিষের তীব্রতা কমন ক্রেটদের মতোই। প্রতি ছোবলে এরা 8 থেকে 10 মিলিগ্রাম পর্যন্ত বিষ প্রয়োগ করতে পারে, যেখানে একজন পূর্ণবয়স্ক মানুষকে মারতে এদের বিষের মাত্র 2 থেকে 3 মিলিগ্রামই যথেষ্ট। সাধারণত কালাচ প্রজাতির সাপেদের নীরব ঘাতক বলা হয়, কারণ বেশিরভাগ সময়েই কালাচ প্রজাতির সাপেরা ঘুমের মধ্যে কামড় দেয়। তাছাড়া এরা কামড় দিলে তেমন ব্যথা অনুভূত হয় না, আবার এদের কামড়ের দাগও খুব একটা বোঝা যায় না। ফলে অনেক সময় আক্রান্ত ব্যক্তি বুঝতেই পারে না তাকে সাপে কামড়েছে। সাধারণত দংশনের 3 থেকে 5 ঘন্টার মধ্যেই লক্ষণ প্রকাশ পেতে শুরু করে। বমি, পেট ব্যথা, চোখ বন্ধ হয়ে আসার মতো নিউরোলজিক্যাল সাইনগুলো দেখা যায়। চিকিৎসা না নিলে নার্ভাস সিস্টেম অকেজো হয়ে আক্রান্ত ব্যক্তি মারা যায়। যদিও এই সাপেরা দেখতে অনেকটাই দাঁড়াশের মতো, তবে দাঁড়াশের সাথে এদের বেশ কিছু পার্থক্য আছে। সাধারণত দাঁড়াশের চোয়ালে কালো দাগ থাকে, কিন্তু ওয়ালস ক্রেইটের চোয়ালে কালো দাগ থাকে না। এদের চোয়াল হলুদাভ বা সাদা রঙের হয়ে থাকে। সাধারণত দাঁড়াশের গায়ের সাদা ব্যান্ডগুলো এলোমেলো থাকে এবং এই ব্যান্ড লেজ পর্যন্ত বিস্তৃত থাকে না, কিন্তু ওয়ালস ক্রেইটের গায়ের সাদা ব্যান্ডগুলো একেবারে লেজের শেষ প্রান্ত পর্যন্ত বিস্তৃত থাকে। দাঁড়াশের চোখ বড় হয় এবং চোখের চারপাশে রিং থাকে, কিন্তু ওয়ালস ক্রেইটের চোখে কোনো রিং নেই। আবার ওয়ালস ক্রেইটের চোখ হয় খুবই ছোট। এছাড়া দাঁড়াশের জিহবা কালো হয়, অন্যদিকে ওয়ালস ক্রেইটের জিহবা হয় গোলাপি।
অনেকে আবার ওয়ালস ক্রেইটকে কমন ক্রেইটের সাথেও গুলিয়ে ফেলে। ওয়ালস ক্রেইট এবং কমন ক্রেইটের সবচেয়ে বড় পার্থক্য হলো এদের গায়ের ব্যান্ড। সাধারণত কমন ক্রেইটের গায়ে কম সংখ্যক ব্যান্ড থাকে এবং ব্যান্ডগুলো জোড়া আকারে থাকে এবং প্রতি জোড়া ব্যান্ড অনেক দূরে দূরে অবস্থান করে। অন্যদিকে ওয়ালস ক্রেইটের গায়ে অনেক বেশি পরিমাণে ব্যান্ড থাকে এবং ব্যান্ডগুলো জোড়া আকারে থাকে না। এটি ছাড়াও কমন ক্রেইট আকারে ছোট হয়, কিন্তু ওয়ালস ক্রেইট হয় আকারে অনেক বড়।